হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো আজকে আমরা আবারও চলে আসছি হালিমা পার্লার গ্যালারির পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে আপনাদেরকে আমরা দেখাবো রিবন্ডিংয়ের আইটেমগুলো। তো যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন এবং পুরো ভিডিওটা না টেনে আপনারা দেখে নিন। তো ফার্স্ট টাইম আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আপনার বিউটি হেয়ার প্রোডাক্ট কোম্পানির, এটা হচ্ছে আপনার নাইনটি ডিগ্রি রিবন্ডিং। এটাতে আপনার তিনটে আইটেম থাকবে, নয়শো এমএল করে আপনার দুই পিস এবং একটা কন্ডিশনার থাকবে দুইশো তিরিশ এমএল। তো পার্লার এবং সেলুনের জন্য এই রিবন্ডিংটা খুবই ভালো। আমি আপনাদেরকে রিবন্ডিংটা খুলে দেখাচ্ছি। তো এটা হচ্ছে আপনার এক নাম্বার মেডিসিন। এই যে একটা প্রোডাক্ট আপনার নয়শো গ্রাম করে থাকবে, এটা ওয়ান, এটা টু, এটা হচ্ছে কন্ডিশনার, যেটা তিন দিন পর আপনারা দিবেন। তো এগুলোর নিয়ম বক্সের গায়ে দেওয়া আছে। এছাড়া যদি আপনারা কেউ না বোঝেন অবশ্যই আমাদের কাছ থেকে নিয়মগুলো জেনে নেবেন, আমরা আপনাদেরকে নিয়মগুলো বলে দেবো। এবং আমাদের কাছ থেকে অনলাইনের মাধ্যমেও নিতে পারবেন, আমাদের শপে এসেও নিতে পারবেন। এটা পার্লার এবং সেলুন দুইটা কাজেই ব্যবহার করতে পারবেন। পার্লার এবং সেলুন দুই দুইটাতে ব্যবহার করতে পারবেন, ছোটো চুল এবং বড় চুল সবগুলো চুলে ইউজ করতে পারবেন। তো এটা হচ্ছে আপনার নাইনটি ডিগ্রি রিবন্ডিং। এখন আপনাদেরকে আমরা যে প্রোডাক্টটা দেখাবো এটা হচ্ছে আপনার অফ সিপিএম। এই রিবন্ডিংটা সচরাচর আমরা সবাই করে থাকি, পার্লারের জন্য এটা বেস্ট কোয়ালিটি হবে। এটাতে আপনার দুইটা মেডিসিন থাকবে, ওয়ান এবং টু। এইচএলবি বললে অনেকে চিনবেন এবং অনেকে অফ সিপিএম নামও চিনেন। এটা পার্লারের জন্য একটা বেস্ট রিবন্ডিং হবে এবং স্মুথ শাইন ভাবটা এই রিবন্ডিংটাতে আপনারা পাবেন। এটা হচ্ছে অফ সিপিএম রিবন্ডিং। এটা তো দুইটা মেডিসিন থাকবে, ওয়ান এবং টু। এটার পরিমাণ হচ্ছে আপনার আটশো এমএল করে, কোয়ান্টিটি থাকবে একটা কন্টেনারে আটশো এমএল করে। এরপর আমি আপনাদেরকে যে প্রোডাক্টটা দেখাবো এটা হচ্ছে আপনার ফুড প্রাম রিবন্ডিং, সম্পূর্ণ হার্বালের তৈরি এই রিবন্ডিংটা। এটাতে আপনার একটা স্লাইন এবং একটা বোতল থাকবে। এটা তো এমএল হচ্ছে আপনার নয়শো এমএল করে, এ এবং বি। এটা হচ্ছে এক নাম্বার মেডিসিন, এটা হচ্ছে আপনার টু, দুই নাম্বার মেডিসিন অনেকে বলে থাকেন। তো এটা আপনারা কালার কলপ মেহেদি যে কোনো চুলে করতে পারবেন এই রিবন্ডিংটা, এবং ডাইরেক্টলি স্মুথ অ্যান্ড শাইন আসবে এই রিবন্ডিংটাতে। ফ্রুট ফ্রাম রিবন্ডিং, এটা আপনার এ এবং বি নয়শো এমএল করে থাকবে। কালার কলপ মেহেদি যে কোনো চুলে করতে পারবেন আপনারা এই রিবন্ডিংটা। এখন আমি আপনাদেরকে যে রিবন্ডিংটা দেখাবো এটা হচ্ছে আপনার four D rebonding. Four D rebonding, এটা হচ্ছে আপনার একটা স্লাইন প্যাকেট থাকবে, একটা বোতল থাকবে, দুইটা কন্টেনার থাকবে। এটা হচ্ছে এক নাম্বার মেডিসিন, এটা হচ্ছে দুই নাম্বার মেডিসিন। এই মেডিসিনটাও আপনারা দুইটা চুলে করতে পারবেন, কালার কলপ মেহেদি এবং নর্মাল কালো চুল, যে কোনো চুলে করতে পারবেন এই রিবন্ডিংটা। এটার এমএল হচ্ছে আপনার, এটা হচ্ছে এক লিটার করে, আর কন্ডিশনার যেটা এটা হচ্ছে আপনার নয়শো এমএল। আপনারা পার্লার এবং সেলুন দুইটাতেই করতে পারবেন। পার্লার এবং সেলুনের জন্য এই রিবন্ডিংটা অনেক ভালো হবে এবং কালার কলপ মেহেদি যে কোনো চুলে করতে পারবেন। এবং এটাতে লেখা আছে আপনার সেলুন এক্সক্লুসিভ। পার্লার এবং সেলুন কালার কলপ মেহেদি যে কোনো চুলে আপনারা করতে পারবেন এই রিবন্ডিংটা। এটা হচ্ছে ফোর ডি রিবন্ডিং। এর আগে একটা ফোর ডি রিবন্ডিং আসছিল মার্কেটে, ওইটা ছিল নর্মাল কালো চুলের জন্য, কিন্তু এটা কালার কলপ মেহেদি এবং নর্মাল কালো চুল আপনারা যে কোনো চুলেই করতে পারবেন এই রিবন্ডিংটা।
এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিব অডিও রিবন্ডিং। এই রিবন্ডিংটার সাথে আপনারা সবাই মোটামুটি পরিচিত আছেন। এটা হচ্ছে আপনার তিনটা কন্টেনার থাকবে, এক হাজার এমএল করে এ এবং বি, এবং পাঁচশো মিলি থাকবে একটা কন্ডিশনার। এটা আপনার নর্মাল কালো চুলে ইউজ করতে পারবেন এবং কালো চুল তেমন একটা এটা ভালো আসবে না, তবে কালো চুলের জন্য এই রিবন্ডিংটা আপনারা পারফেক্টলি ইউজ করতে পারবেন পার্লার এবং সেলুনের জন্য। এবং এগুলার প্রত্যেকটাতে বডিতে আপনার গায়ে, প্রোডাক্টের গায়ে কীভাবে ইউজ করবেন ইউজের নিয়ম দেওয়া আছে। তারপরও আপনারা যদি না বুঝেন অবশ্যই আমাদের কাছ থেকে জেনে নেবেন। ঘরোয়াভাবে এবং পার্লার দুইটাতে আপনারা ইউজ করতে পারবেন এই রিবন্ডিংগুলো। এরপরে আমি আপনাদেরকে যে রিবন্ডিংটা দেখে দিব, এটার সাথে আপনারা মোটামুটি সবাই পরিচিত আছেন। এটা হচ্ছে আপনার মিল্ক প্রোটিন রিবন্ডিং। রিবন্ডিংয়ের ভিতরে যত ধরনের রিবন্ডিং আছে সবচেয়ে বেশি চলে এই মিল্ক রিবন্ডিংটা। তিনটা কন্টেনার থাকবে A B C, A B C তিনটা কন্টেনার থাকবে। এটার এমএল হচ্ছে আপনার নয়শো এমএল করে। এই যে তিনটাতে হচ্ছে আপনার দুই কেজি সাতশো এমএল। এ বি সি একটার পর একটা ইউজ করবেন এবং কীভাবে ইউজ করবেন আপনার নিয়মাবলী আমরা বলে দেবো অবশ্যই, এবং প্রোডাক্টের গায়েও আপনার নিয়মটা লেখা থাকবে। মিল্ক প্রোটিন রিবন্ডিং, এই রিবন্ডিংটা আপনার যত ধরনের রিবন্ডিং আছে সবচেয়ে বেশি চলতেছে এই রিবন্ডিংটা, মিল্ক প্রোটিন রিবন্ডিং। তা আপনাদের যার যার পছন্দ অনুযায়ী আপনারা আমাদের কাছে নিতে পারবেন সম্পূর্ণ পাইকারি দামে, এবং অনলাইনের মাধ্যমে নিতে পারবেন এবং আমাদের শপে এসেও নিতে পারবেন। এরপর আমি আপনাদেরকে যে রিবন্ডিংটা দেখাই দেবো এটা হচ্ছে আপনার সেলুন হেয়ার পাম্প রিবন্ডিং। সেলুনের জন্য এই রিবন্ডিংটা বেস্ট কোয়ালিটি। এটা আপনার যাদের চুল ছোট ওই ক্ষেত্রে নিয়ে আপনারা পোষাইতে পারবেন। এই যেখানে সিগন্যাল দেওয়া আছে কালার কলপ মেহেদি এবং নর্মাল চুল এবং কার্লি কোকড়া চুল, যে কোনো চুল আপনারা এই রিবন্ডিংটা করতে পারবেন। এটা তো আপনার দুইটা মেডিসিন থাকে, এ এবং বি। এ এবং বি এটা হচ্ছে এমএল হচ্ছে আপনার পাঁচশো মিলি করে, পাঁচশো মিলি করে দুই পিস। এছাড়া আপনারা আপনাদের পছন্দ মতো অনুযায়ী আপনারা আমাদের কাছে রিবন্ডিংগুলো নিতে পারবেন সম্পূর্ণ পাইকারি দামে। তো আমরা আমাদের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। আমাদের অ্যাড্রেস হচ্ছে আপনার Halima parlour gallery, Dhaka বারোশো পাঁচ এলিফ্যান্ট রোড, এরোপ্লেন মসজিদের গলি, এবং অনেকে ফেন্সি শোরুমের গলি বললেও চিনবেন। মোবাইলের মাধ্যমে অর্ডার নেওয়া হয় এবং আমাদের ফেসবুক পেজ আছে, আপনারা ওইখানেও কন্ট্যাক্ট করতে পারবেন। হালিমা পার্লার গ্যালারি দিয়ে বাংলাতে সার্চ দিলে পাবেন, এবং আপনার অনলাইনের মাধ্যমে সকল ধরনের প্রসাধনী সামগ্রী আমাদের কাছে নিতে পারবেন সম্পূর্ণ পাইকারি দামে।